বাস্তব কথা, একটা বাস্তব কথা শোনেন, যখন আপনার পকেট ভর্তি টাকা থাকবে তখন আপনি নিজেই নিজেকে ভুলে যাবেন যে আপনি কে। কিন্তু যখন আপনার পকেট ফাঁকা থাকবে তখন পুরো দুনিয়া ভুলে যাবে আপনি কে। তাই সম্পর্কের পিছনে না দৌড়ে টাকার পিছনে দৌড়ান, কারণ এই দুনিয়ায় সম্পর্ক মানুষের সাথে নয়, সম্পর্ক শুধু হয় টাকার সঙ্গে। তাই টাকার সঙ্গে সম্পর্ক করতে হলে টাকার পিছনে দৌড়াতে হবে, সম্পর্কের পিছনে নয়।